বড় আকারের পাথরের চাহিদা কম থাকায় দিনাজপুরের পার্বতীপুরে পাথর খনিতে জমেছে বারো লাখ মেট্রিক টন গ্রানাইট পাথর। প্রতিদিন উৎপাদনের উনপঞ্চাশ শতাংশ ছোট পাথর বিক্রি হলেও অর্ধেকেরও বেশি বড় পাথর বিক্রি হচ্ছে না। এতে খনি ইয়ার্ডে মজুদের সংখ্যা বেড়ে পাহাড়ের স্তূপে পরিণত হয়েছে, যার বাজার দর প্রায় চারশো কোটি টাকা। দিনাজপুর প্রতিনিধি আনিস হোসেন দুলালের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সাকিব আল হাসান।
দু হাজার সাত সালে দেশের একমাত্র উৎপাদনশীল পাথর খনি দিনাজপুরের পার্বতীপুরের মধ্যপাড়া থেকে পাথর উৎপাদন শুরু করে গ্রানাইট মাইনিং কোম্পানি। দৈনিক উৎপাদন ছিল সাত থেকে আটশো মেট্রিক টন। এতে ক্ষতির মুখে পড়ে প্রতিষ্ঠানটি। দু হাজার তেরো সালের দোসরা সেপ্টেম্বর বেলারুশের ঠিকাদারি প্রতিষ্ঠান জার্মানিয়া ট্রেস্ট কনসোর্টিয়াম জিটিসির সঙ্গে সরকারের চুক্তি হয়। প্রতিষ্ঠানটি ইউক্রেন, রাশিয়া ও বেলারুশের মাইনিং বিশেষজ্ঞ দল ও দেশীয় দক্ষ শ্রমিক নিয়োগ দিলে খনি থেকে দৈনিক সাড়ে পাঁচ হাজার মেট্রিক টন পাথর উত্তোলন সম্ভব হয়। এতে ঠিকাদারি প্রতিষ্ঠান জিটিসির হাত ধরে গত দুই হাজার আঠারো উনিশ অর্থবছর থেকে খনিটি লাভের মুখ দেখতে থাকে। এ ধারা গেল পাঁচ বছর চলমান থাকলেও বর্তমানে বড় আকারের পাথরের চাহিদা কম থাকায় নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। প্রতিদিন উৎপাদনের ঊনপঞ্চাশ শতাংশ পাথর বিক্রি হলেও আকারে বড় একান্ন শতাংশ পাথরই মজুদ থেকে যাচ্ছে। তবে পানি উন্নয়ন বোর্ড ও বাংলাদেশ রেলওয়ের কাছে এসব পাথর বিক্রির প্রক্রিয়া চলছে বলে জানালেন এই কর্মকর্তা।
রেলের সঙ্গে একটা চুক্তি করে ফেলছি অলরেডি আমরা। এর ফলে আমাদের পাথর যাচ্ছে, এমইউ স্বাক্ষর হয়েছে, এমইউর প্রেক্ষিতে আমাদের পশ্চিমাঞ্চলে চলে যাচ্ছে, পূর্বাঞ্চলের সাথে আমাদের চুক্তি হয়েছে, সেখানে পাথর যাবে। প্রায় এক লক্ষ টন অর্ডার পেয়েছি, আমাদের ডেলিভারি হচ্ছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে সমস্যা থাকবে না।
দেশের একমাত্র পাথর খনিকে টিকিয়ে রাখতে ছোট পাথরের পাশাপাশি বোল্ডার পাথর বিক্রির কৌশলকে কাজে লাগালে খনির উৎপাদন ব্যাহত হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সাকিব আল হাসান, আরটিভি।